ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি সম্মানিত প্রতিষ্ঠাতা আমাদের শ্রদ্ধেয় মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, হযরত বলেছিলেন, যদি ইসলামপন্থীরা আমরা একদিকে হয়ে যাই তাহলে দুনিয়াদার যারা দুটো দলের নাম নিয়ে বলেছিলেন তারা দুনো দল এক হয়ে আমাদের বিরুদ্ধাচরণ করবে। আজকে কি সেই বাস্তবতা আমাদের সামনে আসছে না আসে নাই? অতএব আমি ব্যক্তিগতভাবে ওই কথা যখন আমাদের অনেকে বলতো বিশ্বাস করতে কষ্ট হতো, কিভাবে সম্ভব আওয়ামী লীগ এবং বিএনপি একটা সাইড হয়ে যাবে, তাও আমাদের বিপরীতে, এটা কোনোদিন হতে পারে? কখনো সম্ভব? 2024 পরবর্তী সময়ের মধ্যে এসেছি, শুধু সম্ভব নয়, আমাদের সামনে এসে স্পষ্ট হয়ে গিয়েছে। অতএব কথা ক্লিয়ার, আজ এক সাইডে হক, আরেক সাইডে বাতিল, এক সাইডে ইসলামপন্থীরা, অপর সাইডে রয়েছে জাতীয়তাবাদী সেকুলাররা। ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের আন্দোলন চলতে থাকবে। আমাদের কোন কোন বন্ধুরা আমাদের অত্যন্ত আপন হয়েই বলেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতি শেষ হয়ে গেল কিনা। আমরা দৃঢ়তার সাথে বলি, শেষ হয়নি, বরং নব উদ্যমে শুরু হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিচ্ছিন্ন কোনো দল নয়, নিয়মতান্ত্রিকভাবে গড়ে ওঠা সংগঠন, যার প্রত্যেকটা কর্মীকে শুরু থেকে শেষ পর্যন্ত তরবিয়ত দেওয়া হয়। আমাদের মোহতারাম নায়েব আমির স্পষ্ট করে বলেছিলেন, আগামীর বাংলাদেশ ইসলামের হবে যদি এখানে মুনাফিকি না হয়। আমরাও বলি, আমাদের সামনে যদি যারা এক হয়েছে তারা কোনোভাবে মুনাফিকি করে, আমরা তাদেরকে ছুঁড়ে ফেলতে বিন্দু পরিমাণ দেরি করব না। সর্বশেষ যেই কথা বলবো, নীতি আদর্শের পথ ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো ছাড় দেয়নি, পীর সাহেব হাফিজাহুল্লাহ কখনো ছাড় দেয়নি, আমাদেরকে ছাড় দেওয়ার ব্যাপারটা শিখায়নি। আজ রাজনীতির মাঠে আমরা নেমে এসেছি নিজেদের অধিকার চাওয়ার জন্য নয়, বরং প্রতিষ্ঠা করার জন্য। আমাকে কেউ কেউ বলে আপনি নির্বাচন কেন করছেন? আমি বলি আমার এক নম্বরের টার্গেট হলো শরিয়া প্রতিষ্ঠা করা, দ্বিতীয় নাম্বার টার্গেট হলো এদেশের সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে মেধাবী, সবচেয়ে যোগ্য ওলামায়ে কওমিয়া, ওলামায়ে দেওবন্দের সন্তানদেরকে সনদের যে মূলা ঝুলিয়ে রাখা হয়েছে জাতীয় সংসদে দাঁড়িয়ে, সেই সনদের মূলা নয় বরং সনদ বাস্তবায়ন করে রাষ্ট্রের চূড়ান্ত জায়গায় আমরা অবদান রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।